বাংলাদেশের মানুষ কিছুটা হতভম্ব, কিছুটা অনেকটা নিজেকে হারিয়ে যাওয়ার মতো একটা অবস্থায়, ওই যে হেডলেস চিকেন বলে না, কোন দিকে যাবে, কোথায় যাবে, কিভাবে যাবে, অনেকটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পুরো জাতিটা পড়ে গেছে। এমনকি শিক্ষিত লোকেরাও জানে না দেশ কোথায় যাবে, কোন দিকে যাবে, কিভাবে যাবে এবং এটার সমাপ্তি কিভাবে ঘটতে পারে। এই বিষয়টা নিয়ে সবার মধ্যে, মনের মধ্যে একটা দোলচাল চলছে সবার মধ্যে। এবং ঠিক সেই সময়ে আমাদেরকে কিন্তু বিদেশিরাও একই প্রশ্ন যে কি বাংলাদেশ যেখানে যে গভীর গর্তের মধ্যে পড়েছে বাংলাদেশ, এবং বাংলাদেশে যে ধরনের একটা ফ্যাসিস্ট সরকার তার অবস্থান দৃঢ়ভাবে তার ফ্যাসিস্ট সহযোগীদের নিয়ে যে জায়গায় পৌঁছেছে, এই ব্যবধান এত বেশি বড়, এটার সমাধান কিভাবে হবে? দেশের মানুষ যেরকম এরকম একটা চিন্তার মধ্যে আছে, দেশের বাইরেও সবার মনে একটি প্রশ্ন, এখান থেকে এই গভীর গর্ত থেকে বাংলাদেশটা বের হবে কি করে? তোমাদের চিন্তা কি? বিএনপির চিন্তা কি? কিভাবে ভাবছে বিএনপি? সেই প্রেক্ষাপটে আজকের সাতাইশ দফা, এবং সেই সাতাইশ দফার পেছনে যিনি মূল নায়ক, মূল সংস্কারক, মূল চিন্তাবিদ, মূল দর্শন যার, সেটা হচ্ছে জনাব তারেক রহমান সাহেব। কারণ আমি একটা কথা বলি, রাজনীতিবিদদের আমাদের বাংলাদেশের কালচারে যে রাজনীতি চলছে, নাইনটি পার্সেন্ট, আমি এটা আমার নিজেকে ক্রিটিসাইজ করতেছি আপনি, নাইনটি পার্সেন্ট রাজনীতিবিদ হচ্ছে business as usual. We cannot think out of the box. আমরা কিন্তু বক্স থেকে বের হয়ে চিন্তা করার শক্তি বেশিরভাগ রাজনীতিবিদ হারিয়ে ফেলেছে। তারা হচ্ছে বিজনেস অ্যাজ ইউজুয়াল, ওই যে চলছে চলছে এইভাবে চলছে। কিন্তু যে বিশাল বিশ্বে একটা পরিবর্তন হয়েছে, একটা পরিবর্তনশীল বিশ্ব, নিউ ওয়ার্ল্ড অর্ডার, যে গত বিশ বছরে যে বিশ্ব কত বড় পরিবর্তন হয়েছে এটা আমরা অনেক অনুধাবন করতে পারছি। আর বাংলাদেশের যে প্রেক্ষাপট সেইটাকে আরো একটা গভীর অবস্থায় নিয়ে আমাদের ফেলেছে। সুতরাং এইখান থেকে বের হওয়ার জন্য যে চিন্তাশীল ব্যক্তির দরকার, যে নেতার দরকার, যে সংস্কারকের দরকার, যে রিফর্মারের দরকার, সেটা তারেক রহমান সাহেব প্রমাণ করেছেন সাতাশ দফার মাধ্যমে। এবং আমি মনে করি জিয়া রহমান সাহেব যেভাবে গভীর সংকট থেকে তার সংস্কারমূলক কর্মকাণ্ডের মাধ্যমে, সংস্কারমূলক বলবো না, সাহসী সংস্কারমূলক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশকে উদ্ধার করেছিলেন সেদিন। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা স্বৈর শাসনের পর দেশ রাজনৈতিক, সাংস্কৃতিক, সাংস্কৃতিক, সামাজিক, অর্থনৈতিকভাবে যে সংকট পড়েছিল, সেখান থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করে মুক্তবাজার অর্থনীতির মাধ্যমে সকলকে অংশগ্রহণের, অর্থনীতিতে অংশগ্রহণের মাধ্যমে এবং যে রাষ্ট্রের সকলের অধিকার স্টেক নিশ্চিত করেছিলেন বেগম খালেদা জিয়া। আবার আমরা সেই স্বাধীনতার পরে যে অবস্থা দেশের সৃষ্টি হয়েছিল, আবার একজন স্বৈর শাসক মাঝখান থেকে অবৈধভাবে এসে দেশটা দখল করে যে জায়গায় নিয়ে গিয়েছিল, আজকে দখলদার যারা অনির্বাচিত অবৈধ দখলদার ফ্যাসিস্ট কর্তৃত্বপরায়ণ সরকার তার চেয়ে আরো বেশি গভীর গর্তের মধ্যে দেশটাকে নিয়ে গেছে। যারা গণতন্ত্রের নাম দিয়ে স্বৈরাচারী ভূমিকা পালন করে তারা যত বড় ক্ষতি করতে পারে, একজন সামরিক স্বৈরাচার দেশকে তত বেশি ক্ষতি করতে পারে না। কারণ আমরা জানি সে সামরিক স্বৈরশাসক, সেই স্বৈরাচার, তার থেকে এগুলো এক্সপেক্টেড, সে করবে। কিন্তু যারা গণতন্ত্রের দোহাই দিয়ে গণতন্ত্রের কথা বলে দেশ দখল করে, ক্ষমতা দখল করে দেশ পরিচালনা করে, তারা যখন ক্ষতি করে সেই ক্ষতি অনেক গভীরে চলে যায়। বাংলাদেশ আজকে সেই অবস্থায় গিয়ে পৌঁছেছে। এখান থেকে মুক্ত করতে হলে এই সাতাইশ দফা আমাদেরকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে। আমাকে বিশেষ করে দেশের মধ্যে বুদ্ধিজীবীদের মধ্যে অনেকে, দেশের বাইরে যারা বাংলাদেশের, দেশের বাইরে যারা বাংলাদেশ নিয়ে চিন্তা করে, তারা একটি প্রশ্ন করেছে, সেটা হচ্ছে আপনারা সাতাইশ দফা অত্যন্ত অত্যন্ত অ্যাপ্রোপ্রিয়েট সময়, ঠিক সঠিক সময়ে সঠিক জিনিসটা আপনারা তুলে ধরেছেন দেশের সামনে, দেশের বাইরে, এবং সকলের কাছে সমাদৃত হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে, সকলের কাছে সমাদৃত হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে। সকলে একটা জিনিস খালি জিজ্ঞেস করছে, সেটা হচ্ছে আপনারা কি বাস্তবায়ন করতে পারবেন?
এটা কিন্তু একটা প্রশ্ন। কারণ এই প্রশ্নটা আসে কেন? এই প্রশ্নটা আসে হচ্ছে রাজনীতিবিদ, রাজনীতির উপর মানুষের যখন আস্থা কমে যায়, এটা আমাদেরকে স্বীকার করতে হবে এবং যে আপনারা বাস্তবায়ন করতে পারবেন। আমি তার উত্তর একটা কথা বলছি, যদি বিএনপি এটা বাস্তবায়ন করতে না পারে তাহলে এই দেশ পরিচালনা করা সম্ভব হবে না। এই দেশকে যদি পরিচালনা করতে হয়, এই দেশকে যদি যেই গভীর গর্তে আমরা পড়েছি এখান থেকে বের হতে হলে এর সাতাইশ দফা বাস্তবায়নের কোনো অল্টারনেটিভ নাই। বিএনপিকে এটা বাস্তবায়ন করতে হবে। আপনি দেশকে সঠিক ট্র্যাকে আনলে তারপর দেশ চালাবেন, এবং সঠিক ট্র্যাকে গর্ত থেকে তুলে সঠিক ট্র্যাকে যদি আনতে হয় তাহলে আপনাকে এই সাতাইশ দফা বাস্তবায়ন করতে হবে, এখানে কোনো অল্টারনেটিভ নেই। এই সাতাইশ দফা বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের সকলের একটা কমিটমেন্ট থাকতে হবে, রাজনীতিবিদ হিসাবে, দল হিসাবে আমাদের থাকতে হবে। তারেক রহমান সাহেবের একার কমিটমেন্ট দিয়ে তো এটা পারবেন না, তাই না? উনি তো একটা পথ প্রদর্শন করেছেন, উনি তুলে ধরেছেন, কিন্তু কমিটমেন্ট যদি আমাদের না থাকে তাহলে সাতাইশ দফা সাতাইশ দফাতেই থাকবে, কোনো কাজে আসবে না। এই সাতাইশ দফা দেওয়ার পরে আওয়ামী লীগের মুখ বন্ধ হয়ে গেছে, এদের মুখ বন্ধ হয়ে গেছে। কারণ এই দফাগুলো আজকের প্রেক্ষাপটে প্রত্যেকটি দফার একটি একটি অপরিহার্য এবং ইনার একটা চিন্তা ভাবনা দর্শন থেকে এসেছে। এটা কিন্তু একটা দর্শন, এটা খালি দফা না। This is the philosophy. যেরকম ইউরোপিয়ান এনলাইটেনমেন্ট হয়েছিল, ইউরোপ যখন একটা গভীর সংকটে ছিল, ইউরোপিয়ান এনলাইটেনমেন্টের মাধ্যমে ইউরোপ বেরিয়ে আসছিল, আপনার ইয়ার রেনেসার মাধ্যমে হয়েছে, কিন্তু এগুলো অনেকটা একই বিষয়। একটা দেশ যখন গভীর সংকটে চলে যায়, এখান থেকে বেরিয়ে আসতে হলে আপনাকে একটা ফিলোসফি দিতে হবে, আপনাকে একটা সোশ্যাল কন্ট্রাক্ট দিতে হবে, সামাজিক চুক্তি দিতে হবে, জনগণের সাথে রাজনীতিবিদদের একটা সামাজিক চুক্তি থাকতে হবে। এই সামাজিক চুক্তির মাধ্যমে আপনার জনগণের সাথে আপনার যে চিন্তার ভাবনার এক্সচেঞ্জ, ভাবধারা, সেটাকে সামনে নিয়ে আসতে হবে। That is democracy, যেটা বাংলাদেশে আজকে অনুপস্থিত। সুতরাং তারেক রহমান সাহেবের যে রিফর্মার স্টেটসম্যানশিপ উনি দেখিয়েছেন, এটা ওনার নেতৃত্বকে একটা অন্য হাইটে নিয়ে গেছে, অন্য হাইটে নিয়ে গেছে।
খুব বেশি নেতারা এগুলো পারে না। যেটা আমি আগে বলেছি, রাজনীতিবিদরা আমরা হচ্ছে বিজনেস অ্যাজ ইউজুয়াল, আমরা আউট অফ the box চিন্তা করতে পারি না। আমাদের দূরদর্শিতার অভাব, আমাদের সাহসের অভাব, যেটা জিয়াউর রহমান সাহেবের ছিল, তারেক রহমান সাহেব আজকে সেই অবস্থানে পৌঁছেছে আমি মনে করি। He has positioned himself in such a place as President Ziaur Rahman did. উনি সেই জায়গায় পৌঁছে গেছেন এবং এটার কারণে ওনার আজকে গ্রহণযোগ্যতা দেশে বিদেশে অনেক বেশি বেড়ে গেছে, অনেক বেশি বেড়ে গেছে, যে রিয়েল লিডারশিপ উনি দেখিয়েছেন এর মাধ্যমে। তা আমি সাতাইশ দফার মধ্যে সব দফা বলতে গেলে তো আপনারা অধৈর্য হয়ে যাবেন আর অনেক সময়ের দরকার। আমি এতগুলো এতগুলো যাচ্ছি না, কিছু কিছু জিনিস টাচ করছি যেগুলো মূল বিষয়গুলো। একটা হচ্ছে রেইনবো নেশন। আমরা স্মার্ট নেশনের কথা বলছি না, আমরা রেইনবো নেশনের কথা বলছি। তো রেইনবো নেশনের কনসেপ্টটা হচ্ছে একটা জাতিকে, জিয়াউর রহমান সাহেব বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে দেশটাকে একটি জাতীয় ঐক্যমতের জাতি হিসেবে পরিণত করতে চেয়েছিলেন। যে বাঙালি জাতীয়বাদ থেকে বাংলাদেশি জাতীয়তাবাদ, ইনক্লুসিভ পলিটিক্সের মাধ্যমে জিয়াউর রহমান সাহেব সেদিন বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়েছিলেন। তাহলে আমরা আবার রেইনবো নেশন কেন? প্রশ্নটা আসতে পারে। অনেকে বলে, আমাকে জিজ্ঞেস করেছে বাংলাদেশি জাতীয়তাবাদ তো ইনক্লুসিভ আছে, why rainbow nation? Rainbow nation হচ্ছে এই পরিবর্তনশীল বিশ্বে আপনাকে আপনার ভাষা, আপনার ইডিয়মস, আপনার এক্সপ্রেশন কিন্তু চেঞ্জ হচ্ছে। নতুন জেনারেশনের মধ্যে নতুন নতুন চিন্তা ভাবনা আসছে এবং বিশ্বে নতুন নতুন শব্দ কয়েন হচ্ছে কিন্তু। তা আমাকে আমরা এটার এক্সটেনশন হিসাবে, যে বাংলাদেশি জাতীয়তাবাদের এক্সটেনশন হিসাবে যে রেইনবো নেশনের কথা বলছি, সেটা হচ্ছে যে বাংলাদেশে কিন্তু একটা ডিভাইসিভ পলিটিক্স সৃষ্টি করেছে বর্তমান সরকার। ডিভাইসিভ পলিটিক্স, বিভক্তির রাজনীতি, ধর্মের বিভক্তি, জাতির বিভক্তি, সংস্কৃতির বিভক্তি, ইতিহাসের বিভক্তি। এই যে বিভক্তি যে সৃষ্টি করেছে, এই বিভক্তি থেকে বের হতে হলে আপনার একটা নতুনভাবে জাতীয় বাংলাদেশি জাতীয়তাবাদটা আছে, একটা নতুনভাবে চিন্তা করার দরকার আছে, যে শব্দটা আপনাকে টাচ করবে। জাতীয়তাবাদ is something good politically, but philosophically কিছু বিষয় আছে না মানুষের, এটা খোরাক আর কি, মনের খোরাক আছে না। জাতীয়তাবাদী is a Bangladeshi জাতীয়তাবাদ very much a political, very inclusive everything, but rainbow nation একটা মনের খোরাক যোগায় না আমাদের। একটা রেইনবো, একটা রংধনুতে সব রং আছে, কিন্তু as a whole it looks so nice, তাই না? কত সুন্দর লাগে। এবং রেইনবো নেশনের কনসেপ্টটা সাউথ আফ্রিকা থেকে আসছে। কিন্তু সাউথ আফ্রিকার যে diversity, this is basically unity in diversity. Diversity, unity in diversity হচ্ছে, ডাইভার্সিটি আপনাকে অ্যালাউ করতে হবে। আপনি যদি প্লুরালিস্ট পলিটিক্সে বিশ্বাস করেন, আপনি যদি প্রত্যেকটা মানুষের নাগরিকের সমান অধিকারে বিশ্বাস করেন, আপনি ডাইভার্সিটি অ্যালাউ করতে হবে। আমাদের মধ্যে বাঙালি, অবাঙালি, নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে, পাহাড়ি, সমতল, তাদের ইতিহাস, তাদের কালচার, তাদের ভাষা আপনাকে রেকগনাইজ করতে হবে। আপনি মেজরিটেরিয়ান রুলের মাধ্যমে কোনো ডেমোক্রেসি হতে পারে না। যারা মেজরিটেরিয়ানিজমে বিশ্বাস করে, that is not democracy. So we don't want to be a majoritarian nation. আমরা সবচেয়ে যে জাতির পপুলেশন এখন দুই হাজার, তাকে আমি রেসপেক্ট দিতে হবে, তার ইতিহাসকে রেসপেক্ট দিতে হবে, তার কালচারকে রেসপেক্ট দিতে হবে, তার ভাষাকে রেসপেক্ট দিতে হবে। This is rainbow nation. যে প্রত্যেকের জন্য প্রত্যেকের জায়গায় থাকবে, কালার তার কালার নিয়ে সে থাকবে, but part of a rainbow একটা দেশের। এই কনসেপ্টটা হচ্ছে, এই জন্য রেইনবো নেশন নিয়ে যারা অনেকেই বলছে ওয়াই রেইনবো বাংলাদেশ জাতি, এটা হচ্ছে আরো এক ধাপ আমরা এগিয়ে গেলাম বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে। এই কথাগুলো কিন্তু বিশ্বে অনেক বেশি রেজোনেট করে। বাংলাদেশি ন্যাশনালিজম আমাকে রেজোনেট করে, আমাকে বুঝায়। আমি যখন রেইনবো নেশন বলি, সারা বিশ্বকে বুঝাই যে Bangladesh rainbow nation, true nation, true democratic কনসেপ্টে ওরা চলে গেছে এই পার্টিটা। এই কথাটা কেউ বলে না। আমি যদি স্মার্ট নেশন বলি, এটা ওখানে যাবে না। আমি যদি রেইনবো নেশন বলি, সারা বিশ্বের সকলকে আমি বুঝাতে হবে না। আমার একটা ওয়ার্ড যদি বলি খালি রেইনবো নেশন, সারা বিশ্ব বুঝে যাবে বাংলাদেশ কি চিন্তা করছে, বিএনপি কি চিন্তা করছে, তারেক রহমান সাহেব কি চিন্তা করছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি চিন্তা করছেন। This is why rainbow nation. আসি উচ্চ দুই কক্ষ বিশিষ্ট নিয়ে কিছু আলোচনা হয়েছে অনেক। এখানে বিষয়টা হচ্ছে বাংলাদেশের রাজনীতিটা আবারও আমাকে বলতে হয়, যেই জায়গায় যে গর্তের মধ্যে পড়েছে রাজনীতি, এটা দুর্বৃত্ত পরায়ণ, একটা দুর্বৃত্তায়নের রাজনীতি হয়ে গেছে। কোয়াইট অনেস্টলি একটা দুর্বৃত্তায়নের রাজনীতি হয়ে গেছে। এখানে সত্তর ষাট সত্তর পার্সেন্ট হচ্ছে ব্যবসায়ী এখন সংসদে বসে আছে। কত পার্সেন্ট? ষাট না সত্তর শতাংশ, এরকম পঁয়ষট্টি শতাংশ ব্যবসায়ী সংসদে বসে আছে।
আপনি চিন্তা করেন, তার মানে money is playing its role, not politics. টাকা তার খেলতেছে এখানে রাজনীতিতে। এরা টাকা পয়সা দিয়ে সবাই সংসদে গেছে, তাদের ইন্টারেস্ট সার্ভ করতেছে। আর এরা তো সংসদে আইন প্রণয়ন করছে না, এরা বেশিরভাগ লোক এরা বেশিরভাগ লোক নিজেদের ব্যবসা বাণিজ্য ইন্টারেস্ট সার্ভ করতেছে। এবং যে জন্য বাংলাদেশে একশো বিলিয়ন ডলার একশো বিলিয়ন ডলার একটা বাংলাদেশের মতো ইকোনমিতে যদি বিদেশে পাচার করা হয়, এই অর্থনীতি তার কিছু বাকি থাকে? কারা করছে? This is they are part of this power position. এই পার্টির অংশ যারা ক্ষমতায় বসে আছে তারাই তো করতেছে, এই প্রিভিলেজ তারা ভোগ করতেছে। মানে এটার সাথে সাথে পুরো অর্থনীতিটা হচ্ছে একটা আওয়ামী অর্থনীতিতে পরিণত, একটা নতুন মডেল অফ অর্থনীতি সৃষ্টি করেছে। এবং এইখানে আপনাকে যদি পরিবর্তন আনতে হয় তাহলে রিপ্রেজেন্টেটিভ ক্যারেক্টারের চেঞ্জ করতে হবে আপনাকে। যে রিপ্রেজেন্টেটিভ ক্যারেক্টার পার্লামেন্টে আসবে সেটা চেঞ্জ করতে হবে। লোয়ার হাউসে চেঞ্জ করতে আপার হাউসে চেঞ্জ করতে হবে। আপার হাউসটা কেন আসলো তাইলে? লোয়ার হাউসের ক্যারেক্টার চেঞ্জ করতে আপনাকে সময় দিতে হবে। লোয়ার হাউসের ক্যারেক্টার আপনি কালকে সকালে গিয়ে তো চেঞ্জ করতে পারবেন না। এবং লোয়ার হাউসের এরকম একটা লোয়ার হাউসের উপর নির্ভর করে আপনি পলিটিক্যাল কালচার খুব বেশি চেঞ্জ করতে পারবেন না। যে কারণে upper house is a sobering effect, a sobering effect on the political demography of Bangladesh. এটা হবে কি, ওইখানে আমরা বলছি দেশের শিক্ষিত মানুষরা যাবে, ইন্টেলেকচুয়ালরা যাবে, বিভিন্ন ক্ষেত্রে পারদর্শী যারা তারা যাবেন, এক্সপার্টিস যারা আছে তারা যাবেন, বিভিন্ন জায়গায় যাদের ট্র্যাক রেকর্ড আছে সফলতা তারা যাবে। এবং এই লোকগুলো যখন আপার হাউসে একটা ডিবেট হবে, একই ডিবেট লোয়ার হাউসে হবে, আপার হাউসে হবে। এটা তো আপার হাউসে তো আইনসভা, এটা দুইটা আইনসভা, একটা নিম্নকক্ষ একটা উচ্চকক্ষ। আপার হাউসে যখন একটা ডিবেট হবে এই ধরনের লোকজনের মাধ্যমে, সেই ডিবেটটা অনেক উন্নত মানের হওয়ার কথা, তাই না? হওয়ার তো কথা, হবে কি হবে না আমি হওয়ার কথা, সারা বিশ্বে তাই হয়। আপার হাউসে আপনাদের যে শিক্ষিত সুশিক্ষিত সারা জীবনের অভিজ্ঞতা সম্পন্ন, তার এরিয়াতে তার নিজের ক্ষেত্রে সে যে কন্ট্রিবিউশন করতে পারে, একজন ব্যবসায়ী গিয়ে সেটা তো করতে পারবে না, সম্ভব না। সুতরাং এই লোকগুলোকে আমরা যদি দেশের পলিসি মেকিংয়ে, দেশের দেশের আইন প্রণয়নে, দেশের জন্য সুদূর প্রসারী চিন্তাধারা রাজনীতিকে নিয়ে আসার জন্য এই লোকগুলোকে যদি আমরা আপার হাউসে নিতে পারি, তাহলে সোবারিং এফেক্ট পলিটিক্সে আসবে, একটা পরিবর্তন আসবে। এবার লোয়ার হাউসের উপর এটার ইম্প্যাক্ট থাকবে। লোয়ার হাউস যখন দেখবে আপার হাউসের ডিবেটের প্রতি মানুষের অ্যাটেনশন বেশি, তাদেরও চরিত্রের অনেকের মধ্যে লেখাপড়া করার চিন্তা আসবে, ভাবার চিন্তা আসবে, যে ভাবছে সে অ্যাটেনশন তো অন্য জায়গায় চলে যাচ্ছে। আপনি যখন মানুষ তো আজকাল নতুন প্রজন্ম, বাংলাদেশে পঁয়ষট্টি শতাংশ মানুষ আজকে পপুলেশন হচ্ছে তিরিশ বছরের নিচে। এই ডেমোগ্রাফিটা আপনাকে বুঝতে হবে। পঁয়ষট্টি শতাংশ তিরিশ বছরের নিচে আমাদের population. This is the demography of the nation. এবং এই ডেমোগ্রাফি কারা? এই তিরিশ বছর নিচে যারা, ওরা কিন্তু আমাদের বয়সী লোকজনের মতো না, বেশিরভাগ এরা শিক্ষিত, এরা বেশিরভাগ শিক্ষিত, এরা বেশিরভাগ এক্সপোজ টু the global. ওরা সিএনএন দেখতেছে, বিবিসি দেখতেছে, আল জাজিরা দেখতেছে, এমএসএনবিসি দেখতেছে, এবং এই যে বিভিন্ন ওয়ার্ল্ডের এখন যে পডকাস্টগুলো হচ্ছে, ডিবেটগুলো হচ্ছে, লেকচারগুলো হচ্ছে, তারা শুনতেছে। কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরী যদি রাবিশ বক্তৃতা দেয়, ওর তো আরো পঞ্চাশটা অপশন আছে। এই সময়ে বিশ্বে পঞ্চাশটা ডিবেট হচ্ছে, লেকচার হচ্ছে, পডকাস্ট হচ্ছে, নিউজ হচ্ছে। Why should they listen to Amir Khasru Mahmud Chowdhury? আমার তো পঞ্চাশটা অপশন আছে এবং তাদের অ্যাক্সেস আছে। এই লোকগুলো যারা যারা তিরিশ বছরের নিচে, বেশিরভাগের কাছে আপনার আজকে মোবাইল এবং সবাই অ্যাপস সবগুলো আছে, তাদের অ্যাক্সেস আছে। তা আমার বক্তৃতা কেন শুনবে সে? Why should they listen to my rubbish? কোনো দরকার তো নেই। সুতরাং আপনাকে ওই জায়গায় নিয়ে যেতে হলে রাজনীতিতে ইন্টেলেকচুয়াল ইনপুট, রাজনীতিতে এক্সপার্টিজ ইনপুট, রাজনীতিতে অভিজ্ঞতার ইনপুট, পলিসি মেকিং এর ডিসকাশনে, ডিসকোর্সে যদি আনতে হয়, আপার হাউসের প্রয়োজনীয়তা আছে। নাও আপার হাউসের প্রয়োজনীয়তা নিয়ে কারো মনে সন্দেহ নেই। অনেকে আবার অনেকে ভাবছে তাহলে আপার হাউস তো তারা বলছে খুব ভালো কথা, প্রশ্ন তো আমি এগুলো বলছি কারণ আপনারা তো সব আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞতা, অনেক শিক্ষিত আমাদের চেয়ে বেশি। আপনাদেরকে বলছি আপনারা এটা ডিসিমিনেট করার জন্য কথাগুলো। তাহলে আপার হাউসে যদি আবার এখন কিভাবে আপার হাউসে যাবে, এটা হচ্ছে ইন প্রপোর্শন টু আপনি লোয়ার হাউসে যতগুলো সিট পাবেন ওই প্রপোর্শনে আপনি আপার হাউসে ওই দল বিএনপি যদি তিনশোটার মধ্যে দুইশোটা সিট পায়, বিএনপি ওই আপার হাউসে তিন ভাগের দুই ভাগ তার নমিনেশন দিতে পারবে বিএনপি। এখন প্রশ্ন আসছে যদি বিএনপি নমিনেশন দেবে ভালো কথা, তো বিএনপি যদি ওই ভালো মানুষগুলোকে না দিয়ে আবার আমার মতো লোক একটা দিয়ে দিল ওখানে কি লাভ হবে, তাই না? আরেকজন ওই আরেকজন বিএনপির লোক দিল যার আসলে কোনো অভিজ্ঞতা নাই, যে পারপাসে আপার হাউস করা হয়েছে, তাহলে তো এটা কোনো লাভ হলো না, তো নামে মাত্র আপনারা উচ্চকক্ষ করলেন। এটার জন্য যে মেজার আছে এখন, সেটা হচ্ছে আপনি ইলেকশনে যাওয়ার আগে আপনার পার্টির থেকে কাদেরকে আপার হাউসে নমিনেট করবেন ওই প্যানেল জাতির সামনে ডিক্লেয়ার করতে হবে।
জাতি জানতে হবে যে এরা যাচ্ছে, বিএনপি গেলে এই লোকগুলাই, প্যানেলের লোকগুলা এরাই যাবে। এটা কিন্তু ভোটিং ইম্প্যাক্ট করে। যারা শিক্ষিত মানুষ তারা যদি দেখবে যে বিএনপির প্যানেলে ভালো ভালো লোকজন আছে, আপার হাউসে যাবে, তাহলে তো আমরা এই দলটাকে সমর্থন দেওয়া দরকার। এটাও পলিটিক্সে একটা নূতন চিন্তাধারা নিয়ে আসবে রাজনীতিতে। এই জন্য আপার হাউস নিয়ে একটু আমি বললাম, এই কারণে আরো অনেক দীর্ঘ বিষয় এগুলো, যাক এই দুটো বিষয় নিয়ে আমি বলছি। এর বাইরে দেখি আমি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন, হ্যাঁ ট্রুথটা আমরা বলিনি, আমরা রিকনসিলিয়েশনের কথা বলেছি এখানে। অর্থাৎ রিকনসিলিয়েশন উইদাউট ট্রুথ তো আর রিকনসিলিয়েশন হয় না। আপনি রিকনসিলিয়েশন করতে গেলে তো ট্রুথ অটোমেটিক্যালি আসতে হবে। আর রাজনীতিতে বিশ্বাস, সত্যটা যদি ডিসকভার করতে না পারেন আপনি, তাহলে রিকনসিলিয়েশনের তো কোনো সুযোগ থাকে না। এবং রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মিথ্যাচার। এটা আওয়ামী লীগের রেজিমে যেই মিথ্যাচার প্রবর্তন করেছে বাংলাদেশে, সত্য কোনটা আপনাকে খুঁজে বাইর করতে হবে। Practically everything they say is a lie. প্রত্যেক দিন day in day out lie and more lies and more lies and more lies. তাহলে আপনাকে দেশে তো সত্যটা, রাজনীতিতে আপনাকে সত্যতা আনতে হবে, এবং আনার মাধ্যমে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন হচ্ছে, আমরা চাই যে দেশটা বিভক্তি থেকে বেরিয়ে আসতে হলে একটা তো প্রসেসে যেতে হবে। এখন আওয়ামী লীগ গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা, এই তারপরে নিপীড়ন, নির্যাতন, ভোট কেড়ে নেওয়া, মানবাধিকার কেড়ে নেওয়া, আইনের শাসন কেড়ে নেওয়া, গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নেওয়া, এইসব আমরা ক্ষমতায় গিয়ে এটাকে যদি আবার রেস্টোর করতে রাইট ট্র্যাকে আনতে হয়, এটা সাম সর্ট অফ রিকনসিলিয়েশন দরকার। এটা কনফ্রন্টেশনের মাধ্যমে হবে, এটা সংঘর্ষের মধ্যে হবে না, এক সাম সর্ট অফ রিকনসিলিয়েশন করতে হবে। কারণ একটা জায়গায় আপনাকে ব্রেকটা ধরতে হবে তো, তাই না? অব্যাহতভাবে আওয়ামী লীগ যা করছে আমরা যদি একই কাজ করতে থাকি, তাহলে কোনো রিকনসিলিয়েশনের স্পেস না দিই, তাহলে দেশটা তো আমরা চালাতে পারবো না। এই সাতাশ দফা দিয়ে ট্র্যাকে যদি আপনি আনতে না পারি, তাহলে দেশটাকে সামনের দিকে নিয়ে যাবেন কি করে? সুতরাং এই জন্য আমাদের রিকনসিলিয়েশনের ইস্যুটা এখানে আসছে। এই জিনিসটা বিদেশিদের কাছে খুব বেশি গ্রহণযোগ্য হয়েছে এই কারণে ওরাও বারবার বলছে যে যদি পরিবর্তনের পরে দেশের একটা উত্তাল সমস্যার সৃষ্টি হয়, দেশে যদি শান্তি শৃঙ্খলা না থাকে, দেশটা সাংঘর্ষিক হয়ে যায়, প্রতিহিংসা পরায়ণ হয়ে যায়, তাহলে তো দেশ চলবে কি করে? এবং আমাদের ডেভেলপমেন্ট পার্টনাররা বলতেছে তাহলে তো উন্নয়ন কর্মকাণ্ড যে বাংলাদেশ তোমাদের বিএনপির যে উন্নয়নের যে চিন্তা সেটাকে তো সামনে নিয়ে যেতে পারবে না, দেশে তো একটা স্টেবিলিটি থাকতে হবে। তো এই কারণে রিকনসিলিয়েশন ইস্যুটা এখানে আছে, আমরা চাই সেটা হোক। আর আরেকটা জিনিস অনেকে বলছেন এখানে, অনেক কিছু ইস্যু বাদ পড়েছে, অনেকে বলেছেন এখানে, আমি একটু পরিষ্কার করতে চাই এখানে। এখানে তিনটা বিষয়, একটা হচ্ছে দশ দফা। দশ দফাটা হচ্ছে সরকার পতনের দফা, সরকার পতনের দফা এটা। এটার মধ্যে যেগুলো আমরা বলছি সংসদ বাতিল করতে হবে ইত্যাদি ইত্যাদি, ইলেকশন কমিশন ইত্যাদি। আর সাতাইশ দফাটা হচ্ছে দেশ মেরামতের দফা। অর্থাৎ আমি দেশ মেরামত বলি, দেশের কাঠামো বলি না। দেশ দেশের দেশ মেরামত বলছি it's an metaphor, মানে দেশ মেরামত, গাড়ি তো মেরামত, দেশ মেরামত মানে এটা মেটাফোর, একটা চিন্তা, এটা একটা দর্শন। তা আমরা সাতাইশ দফা হচ্ছে দেশ মেরামতের, অর্থাৎ দেশটাকে গর্ত থেকে উনি ট্র্যাকে আনতে হলে যেই যে মৌলিক জিনিসগুলো করতে হবে সেখানে সাতাইশ দফা। এরপরে অনেকে শিক্ষার শিক্ষার অনেক কিছু বলছেন, তো এগুলো আসবে বিএনপির ম্যানিফেস্টোতে। আপনি সাতাইশ দফার সাথে একটু ব্যবধান আছে এখানে। সাতাইশ দফা হচ্ছে দেশটাকে রেস্টোর করা, তুলে ট্র্যাকে আনা। আর এরপরে যে আমাদের ম্যানিফেস্টো যখন আসবে, ওখানে আমরা বলেছি বিস্তারিত বলতে হবে। আমরা কৃষির ক্ষেত্রে কেউ যেন বলছে, আপনি বলছেন, হ্যাঁ কৃষির ক্ষেত্রে আমি কমপ্লিটলি এগ্রি করি। কৃষির ক্ষেত্রে কি হবে এটা কিন্তু এখানে দেশ মেরামতে আসবে না, এটা আসবে বিএনপির ম্যানিফেস্টোতে আসবে। আর আমাকে অনেকে বলছেন আপনারা IT আনেন না কেন? আইটিটা আসবে আমাদের ম্যানিফেস্টোতে আসবে। এটা হচ্ছে দেশ মেরামত, যে দেশটাকে ওরা ধ্বংস করে দিয়েছে, যে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, যে কাঠামোগুলোকে ধ্বংস করে দিয়েছে, যে স্ট্রাকচার ধ্বংস করে দিয়েছে, রাষ্ট্রের সার্বিক ফান্ডামেন্টাল যেটা রাষ্ট্রের অর্গানগুলোকে ধ্বংস করে দিয়েছে, এগুলোকে রেস্টোর করার জন্য, মেরামত করার জন্য সাতাইশ দফা ম্যানিফেস্টো হচ্ছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সর্বক্ষেত্রে একটা দেশে যা প্রয়োজন সেটা আমরা করতে যাচ্ছি। আমি বক্তৃতা শেষ করছি, কারণ এগুলো বলতে গেলে আমার আরো এক ঘন্টা বক্তৃতা দিতে হবে, অনেক বেশি দেরি হয়ে যাবে। আপনাদের মতো বিজ্ঞ মানুষদের আমি এখানে বোঝানোর কিছু নাই। আপনাদের সকলের সামনে একটা কাগজ আছে, আপনারা অনেক বিজ্ঞ, আপনারা ক্লাসে যেভাবে ব্যাখ্যা করতে পারেন আমি ব্যাখ্যা করার ক্ষমতা আমার নাই, কিন্তু আপনারা আমার চেয়ে অনেক ভালো করতে পারবেন। আমি খালি এটুকুই বলবো যে এই বিষয়টাকে একটু সিরিয়াসলি দিতে হবে। কেন বলছি, এই সাতাইশ দফা আন্দোলনের অংশ কিন্তু। This is not just an intellectual input, এটা কিন্তু আন্দোলনের অংশ। আমরা যে রাস্তায় আন্দোলন করছি, যে প্রোগ্রামগুলো দিচ্ছি, এই সাতাশ দফা কিন্তু আন্দোলনের অংশ। কারণ বাংলাদেশের মানুষের কাছে এটা পরিষ্কার করতে হবে, এই স্বৈরাচার চলে গেলে, এই ফ্যাসিস্ট চলে গেলে তারা কোথায় যাবে?
এই মেসেজটা যদি আমরা ক্লিয়ারলি দিতে না পারি, ভাবছি তো ওই স্বৈরাচার চলে গেলে আমার কি লাভ, আরেক স্বৈরাচার আর যে আসবে না আমি কি করে বুঝবো, আর আমার যে আগামী দিনের ভবিষ্যৎ কি হবে সেটা আমাদের নিশ্চিত নয়। এই জন্য এটা আন্দোলনের অংশ এবং এই মেসেজটা আপনারা শিক্ষিত সুশিক্ষিত মানুষ সবাই আছেন, আপনারা অনেক ভালোভাবে ব্যাখ্যা করতে পারেন, সবাই পারে না, আপনারা পারবেন, আপনারা তো সবাই শিক্ষক এখানে, আপনারা পারবেন। আমি মনে করি এটাকে সিরিয়াসলি নিয়ে এইটাকে একেবারে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে দিতে হবে, এটা এটা বিচারপতিদের টেবিলে দিতে হবে, এটা শিক্ষকের টেবিলে দিতে হবে, এটা ডাক্তার ইঞ্জিনিয়ারের টেবিলে দিতে হবে, এটা সমাজের সমাজকর্মীদের টেবিলে দিতে হবে, সর্বস্তরের মানুষের কাছে এটা পৌঁছাতে হবে, প্রয়োজনে এক্সপ্লেইন করতে হবে। এবং এইটা একটা নীরব আন্দোলন, এই আন্দোলনটাকে আপনারা আপনাদেরকে করতে হবে, আমরা এই আন্দোলন করতে পারবো না। আমরা এটা প্রেজেন্টেশন পর্যন্ত অতটুকুই শেষ, এটাকে সামনের দিকে এগিয়ে নিতে হলে আপনাদের মতো যারা এখানে উপস্থিত আছেন আপনাদের এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং এই আন্দোলন কিন্তু রাস্তার আন্দোলন।